আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনাদেরকে অবগত করতে চাই, বর্তমান ফেসবুক 2 ঘন্টা পর পর আপডেট চাচ্ছেন, হ্যাশট্যাগ আপডেট নতুন করে এটা শুরু হয়েছে। আপনারা প্রতিনিয়ত এটাকে আপডেট করবেন অথবা ফলো করবেন এবং সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। করলে আপনাদের ভিডিও, ছবি ইত্যাদি এই পোস্টগুলো দ্রুত ভাইরাল হবে। তো চলুন সেই ভিডিওগুলো আমরা দেখে আসি এবং কোথায় গেলে কিভাবে এই সেটিংসগুলো আমরা করতে পারবো সেগুলো একটু জেনে নেই। ধন্যবাদ। তো সর্বপ্রথম আমরা ফেসবুক অ্যাপে প্রবেশ করব। তারপরে আমরা এই জায়গাতে আমরা প্রবেশ করব। এই জায়গাতে আমরা প্রবেশ করব। এখন চলে যাব মনিটাইজেশন। এই মনিটাইজেশনে আমরা ক্লিক করব। এই মনিটাইজেশনে ক্লিক করলেই আমরা পেয়ে যাব। দেখেন আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, দেখেন এই যে আপডেট, এই আপডেটে আমরা ক্লিক করব। আপডেটে ক্লিক করবার পরে দেখেন এই আপডেট, এই জায়গাতে আমরা ক্লিক করব। তো বন্ধুরা, এখন এই পর্যায়ে আমরা এখানে ক্লিক করব, রাইড দি ট্রেন্ড নাও, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করবার পরে আমরা আবার ways you can grow more, see all, see অলে আমরা ক্লিক করব। এই হ্যাশট্যাগুলো আমরা আপডেট করব। যেহেতু আমি পূর্বে এগুলো আপডেট করেছি, ফলো দিয়েছি, এগুলো আমরা ফলো করে দিব। 2 ঘন্টা পর পর এগুলো ফলো করতে হয়। যেহেতু আমি পূর্বে এগুলো করেছি, এখন আর করার প্রয়োজন নেই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।